সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে কাহারোল হাট, শনিবার সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর শনিবারে হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা এপাশে দেখছি মাঝারি সাইজের ষাঁড় গরু কেনাবেচা চলছে। আর এপাশে আজগার ভাইকে দেখছি। আজগার ভাই, কি অবস্থা আজকে, কি উদ্দেশ্যে বলেন তো?
আজকে গরু কিনতেছি বুঝছেন, এক ভাই টাকা লাগাচ্ছে গরু কিনতে হচ্ছে, কেবল দুইটা,
হ্যাঁ, ও কয়টা কিনলেন? দুটো। আর গতকালকে প্যাকেজটা ওটা হয়ে গেছে, সেই সাথে দুটো গরু কিনবেন শুধু।
ওইটা আপনার হয়ে গেছে,
ও দুটো হয়েছে, আর কয়টা হবে?
বেশি না, আটটা নিবে,
আটটা টোটাল নেবে। আচ্ছা, এই গরুটা কত দাম বললেন? দেখা দেখি চলছে গরুটা, দু দাঁত বয়সের। কত বলছেন? কত?
বাষট্টি বললাম।
আর কত চাই শেষে?
সত্তর চার,
পঁয়ষট্টি। ও পঁচাত্তর, সত্তর, সত্তর চাই, বাষট্টি বলা হয়েছে।
সত্তর চার,
এইটা এখানে একটা দেখছি, এখানে কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো ভাই। ভাই কত চাইছেন? পঁচাশি। এই গরুটা যদি পঁচাশি চান কিভাবে হবে? কত কত বললেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি আর পঁচাশি। বেচার দাম ভাই? আশি হাজার। আগর গরু কিন্তু ওটা। এখানে একটা দেখা দেখি চলছে, এটা মাঝারি সাইজের ষাঁড় গরু।
আমরা কই
এ ভাই কত চাইছিলেন?
ভাই দাম চাওয়া চাওয়া দাম ভাই বাহাত্তর, দুই হাজার কম সত্তর দাম আছে।
কত? বাহাত্তর। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না ভাই না,
শেষে দুই হাজার কম সত্তর চেয়েছেন। দাঁত হয়নি এখনো, আগর গরু।
চাইছি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওটা আমার কিনতে হবে না বল না ভাই রে, এই আমরা কি লাভ চাইছি ভাই রে গোটা রে? না দিবা চাইছি, দিবা চাইছি রে, দিবা চাইছি।
কত আজকাল ভাই, কত কি বলা হলো? ষাট হাজার। আর দুই হাজার কম সত্তর হাজার দাম চাই। শেষে কত চাইলো? কত চাইলো শেষে? পঁয়ষট্টি।
একবারে করলে আদু উপর কয় টাকা দিব তুই?
কত বাবাজি, কত চাইছেন? বিরাশি। আজকাল ভাই কি বলা হলো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কিনা দাম কত চাচা? সত্তরের উপরে। সত্তরের উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা দুই দাঁত বয়সের। এই গরুটা দেখা দেখে চলছে, দাম চলছে। কত কত বলছেন? ষাট। আর কত চাই ভাই? ষাট হাজার টাকা দাম বলা হয়েছে। কত চাইছে শেষমেশ আজকের ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এ কত হলো এটা? কত হলো? এক লাখ তিয়াত্তর। আচ্ছা, কোথায় যাবে? ফুলহাটে কাটাইয়ের জন্য? আচ্ছা নিয়ে যান, ভালো হয়েছে। এক লাখ তিয়াত্তর হাজারে এটা কিনছে। এই
নিলে নিবার মতো না, ওলা দামে হয় বাইরে, ওলা দামে পাইস। আটান্ন দাম করে গরু যা আছে ভাই হাজিরে আছে।
কত কত আজকের ভাই?
দাগ আছে তো এটা গরু
শরীরে দাগ আছে। কত বললেন?
পাঁচপান্ন।
আর শেষে কত চাইলো?
শেষে বললো ষাট।
ষাট। ওকে, পাঁচপান্ন হাজার টাকা দাম বলা হয়েছে, ষাট হাজার টাকা দাম চাচ্ছে এইটা।
তুই বলে দামে পাইস, নিলে নিবার মতো দাম কর।
আগর আগর
ও ভাই তুই আমার লেখা সমস্যা নাই। তোকে একবার কইছি পাঁচ হাজার টাকা দাম দি, মোক জায়গা দে।
কত হলো? কত?
ও ভাই আমি সাত হাজার চাইছি, ও পঁয়ষট্টি বলতেছে, আমি সাতষট্টি, ও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর সাতষট্টি। এটা পঁয়ষট্টি আর সাতষট্টি।
না ভাই দিবান
কত কত বলা হয়েছে?
পঁয়ষট্টি।
কত চাইলো শেষে?
সত্তর চাই, সত্তর বুড়া রাগ করে।
সত্তর চাই। আচ্ছা আজগার ভাই কয়টা হলো কেনা?
তো দুইটা হলো কেবল, দুইটা।
দুটো হলো কেবল। কালকে দেখলাম মাঝারি গরু কিনলেন, আজকে আজকে মাঝারি।
কালকে এগুলো, হ্যাঁ আজকেও মাজারে।
কোথায় যাবে এগুলো বললেন?
এগুলো তো আমাদের যাবে মনে করেন যে চট্টগ্রামে যাবে এগুলো।
চট্টগ্রামে।
হুম, চট্টগ্রাম মিরসরাই।
আচ্ছা মিরেশ্বরাই। গতকালকের বাজার এবং আজকের বাজারের ডিফারেন্স আছে দামের?
কালকের থেকে আজকের বাজার একই বাজার, একই বাজার, কমও না বেশিও না, বেশিও না।
একই বাজার, কমও না বেশিও না।
আমদানি আছে, পূজার উপলক্ষে আমদানি আছে।
হ্যাঁ, কিন্তু টুকটাক পার্টিও আছে আর কেনাকাটার সাথে আছেন, কমে আছে।
হ্যাঁ আপনার টুকটাক পার্টিও আছে, পার্টিও আছে, কিন্তু দাম, হ্যাঁ জি ভাই দাম কিন্তু কমে আছে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven.
Zero one seven one eight four eight double seven zero one. আচ্ছা আমাদের বলেন তো, যে গরুগুলো কিনতেছেন এগুলো তো পোষার গরু, এই পোষার গরুগুলো কত টাকা মন কেনা যাবে?
এটা সব পোষার, এগুলো আপনার পোষা করে বর্তমান বাজার যে বাজারে আছে, বর্তমান বাজারে এগুলোর মন ছাব্বিশ হাজার,
হ্যাঁ, ছাব্বিশে কেনা যাবে পোষার গরুটা?
ছাব্বিশ। বাজারটা অ্যাভেলেবেল না, প্রচুর আমদানি, দাম কম আছে, বাইরে পাটি কম, কারণে দামটা কম।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য
এই সুযোগে যে কোনো খামারের মেলা কিনতে পারে, দামটা কম আছে, এই দাম তো থাকবে না, এই দাম তো বাড়াই যাবে।
কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বাড়ে যাবে।
এই এগুলো ত্রিশ হাজার টাকা মন কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা শেষ সময় দেখতে চাই গরুগুলো।